প্রিয় ভাইসব আল্লাহ পরীক্ষার জন্য আমাদের প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছো প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকুন নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়স প্রত্যেকটি ব্যাপারে তা আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল সেম জিন্দগি বন্তি হ্যায় এ জান্নাত ভী অ জহানম্ভে এ খাকে আপনি ফিতরাত হে না না মানুষের জীবন আমল দিয়ে পোষণ হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটির তৈরি দেহ জান্নাত আর জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটারে জাহান্নামের নামের জন্য উপযোগী করতে পারে ইচ্ছে করলে দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারে এটি আপনার ইখতিয়ারে আল্লাহ দিয়েছে আপনাকে বাধ্য করা হয় নাই যে সেজদা না দিলে ফেরেশতা এসে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুষ সেনা করলে পরে ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস বডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় জানন করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান প্রু আল্লাহর হুকুম মানতে ভাগ্যমন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোন মতবাদ তালাশ করো ওয়ালাহু আসলামা মান সামা ওয়া আল আরজ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তিষ্ক আমার সামনে অবনত করে দিয়েছে সুবহানাল্লাহ মানুষকে আল্লাহ ইখতিয়ার দিয়েছেন ইচ্ছে করলে পারেন ইচ্ছে করলে সিনেমাও ডুবতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য ক্রেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরেস্তা ফেরস্তারও কোন মাজাল নাই কোনো ইখতিয়ার নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে একচল নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা ছাড়তে পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বুঝেন নাকি বুঝেন না? পোষ মাসে গোলা ধান আসবে? কোনো পাগলেও বলবে না। যে তুই তুমি তো চাষই করছই না। তুমি জমিনে তোমার জমির ফসল তোমার ঘরে আসবে কেন? কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয়। এখানে গ্যাস লাগাইলে এখানে ফল দেয়। কিন্তু মানুষের জন্য আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন। পরীক্ষা নেবেন সেই পরীক্ষা রেজাল্ট এখানে হবে না। পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায়? আখিরাতে। বলেন সবাই কোথায় হবে? পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখের আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ আকারে আল্লাহ আপনার হাতে দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছে হয় মিশে হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়ে কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকাল নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি শুন আর একজনের পাশে থেকে কলি যে নামাজ পড়ে না একক্ত এবং এই ফুলের মতো চলিত তো দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার রেজাল্ট কে হবে বাইরে সুবহানাল্লাহ এখানে পরীক্ষা দিয়ে যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশ বার যদি ফেল করে আরো দশ বার পাস পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে কিন্তু কেমতির দিন আল্লাহ রব্বুল আলমিনের জীবনের পরীক্ষায় কোন মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় কোর্টে করবে যদি হেরে যায় হাই হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু কামতের দিন জীবনের আদালতেই কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব পাক আমাদেরকে উঠাবে না আবার মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি মিনহা জানেন না পড়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান আখরা এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এক থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছেন কথা আল্লাহ পাক বলছেন আল্লাহ তালা বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্বত একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জাম দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না দিলে কলিজা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ন আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দুই একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে চোখে দেখতে পারে না বোন কথা মতো মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে বৌদ্ধ নালিশ করছে মায়ের সাথে কথা কয় আবার বলে এই বুড়ি যে মরে না কেন নজুবিল্লা নজুবিল্লা বুড়ি যারে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্টবেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়া এসে অসুখ সারে না মা ওই মুমস্য বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বুল আলমিন আমার জীবনটারে দিয়ে আমার করিজার টুকরার সন্তানটারে বাঁচাইয়া দা যেই মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পায়া। মা কে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ আলামিন বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো মা সম্মান সূচক কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছে আল্লাহ বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় কমা রাব্বিয়ানী সগীরা করেন সবাই ও রব্বির হামহুমা কমা রাব্বিয়ানী সগীরা আয় আমার রব আমার মা-বাবা জন্মের ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তাআলা তুমি দয়া করে আমার মা-বাবকে তোমার রহমতের করে লালন পালন করো সুবহানাল্লাহ নামাজের পর সকলে এই দোয়া পড়বেন মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব শেখ মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা চিনবে না বাপ তার চিনবে না পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরেস্তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গোলে পড়তে থাকবে যন্ত্রণায় ঝুলে কুকুরের মতো করে পর্যন্ত ঝুলে পড়বে কেউ উপকার করবে কেউ জিগাবে? না অনেক লোক আসে পীরের কাছে মরিদ হয় আর মনে করে তারে কেমতে সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়ি মান জাল্লাযী আসফাও ইনদা হু ইল্লা বিইজনি কে আছে এমন কার हिम्मत আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো پیغمبر কি মনে করে আল্লাহর হলি ইব্রাহিম আলাহাল্লাম আল্লাহ কি আল্লাহ আল্লাহর খলিল কে দিন বলবেন আল্লাহ পাক আয় আল্লাহ আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করবো তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যার নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাইহিস সালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হয় আপনারা পিশাপ কোটামে লাগবে চিন্তা করেন নബিক আলাইহিস সালামকে প্রশ্ন করা হয়েছে হে আপনার আব্বা আম্মার অবস্থা কি হলো কথা কি শুনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি আমার अब्বা আম্মার কোনো উপকারে আসব না ইননা লিল্লাহি ওয়া তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা نازিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাজাত দেবে তার পায়সোমা খাবেন এই পায়ে হাত দিয়ে প্রদমপুসি করা বকার টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক ফ্রি খালি মানসে টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেই সমানে ডুবাইতে গেছে চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক ফ্রিজ আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও

প্রিয় ভাই সব কেমতের দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে হে কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা হে বিশ্বাসীরা ওসিলা ধরো ধুরন্ধর এক শ্রেণীর লোকেরা এর করেছে পীর ধরো দুনিয়ার কোন তাফসীর যত মুফাসসির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুফাসসির এটা বলেন নাই আবতাগু ইলাইহিল ওয়াসিলার মানে হলো পীর ধরো

আল্লাহগুলি বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় কলিজা তখন গলার কাছে চলে আসবে সত্য ছিল একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন এখানে সন্ত্রাসী আছে খুনি আছে ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড আসামি এর মধ্যে আছে ধরা যাচ্ছে না মানে অনেক মানুষের মধ্যে হঠাৎ করে অর্ডার হলো যে ভিতরে এসবিআই বি ঢুকে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক ঢুকিয়ে দেয়া আছে সন্ত্রাসী মোস্ট ওয়ান্টেড যারা আছে বেরিয়ে পড়ো এক পাশে চলে আসো তখন অবস্থাটা কি হবে তাদের মজা লাগবে পায়ের রক্ত মাথায় উঠে যাবে চোখ দিয়ে রক্ত পড়া শুরু করবে সমস্ত মানুষ একসাথে ছিল হাসরের ময়দানে হঠাৎ করে অর্ডার হয়ে যাবে হে দলেরা আলাদা হয়ে যাও আলাদা হয়ে যাও সমস্ত মানুষ সেখানে খালি পায়ে উঠবে কারো পায়ে জুতা নাই স্যান্ডেল নেই পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো কাপড় নাই মাথায় কোনো আবরণ নাই হজরত আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে কিয়ামতের এই বর্ণনা শুনে কাঁপতেছিলেন আর বলতেছিলেন হে আল্লাহর রাসূল কিয়ামতে সকলকে ভাবে উঠতে হবে এমন কি আমাকেও হুজুর বললেন প্রত্যেকটি মানুষকে উলঙ্গ উলঙ্গিনী হয়ে উঠতে হবে তিনি প্রশ্ন করলেন তখন কি শরম হবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন জাহান্নামের ভয়তে কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না সব উপরের দিকে তাকায় থাকবে আর বলবে আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে রক্ষা করো সমস্ত নবীরা সমস্ত নবী আদম আদমার সালাম থেকে শুরু করে সালাম পর্যন্ত সব নবী বলবেন নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমাকে রক্ষা করো